আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বা ঝলকে ঝলকে উঠে পানি রে, আগের নাও আড়ি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটায়া নিল চোরে রে। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। इश्क की रंग में रंग जाए जब अब कार तो खुलते हैं उलाबों पे बशरार करते हैं शाह अबरार में हर लहजा वो हर बार। इश्क के रंग में रंग जाओ मेरे यार। মুফতি সাহেবের মহব্বতে বলেন হ্যাঁ সুবহানাল্লাহ। এই দেখেন আপনাদের বক্তা সাহেব চলে এসেছেন, উঠিয়ে দেবো জি সুবহানাল্লাহ। এই দেখেন আমাদের শেষ সম্বল জি, আর আমাদের এখন মোটামুটি একটা হাতিয়ার, কথা বুঝলেন। আমরা জীবনী করতে গিয়ে জীবনী হয়তো চলছে, কেউ যদি একটা চিঠি দিয়ে দেয়, লেটার দিয়ে দেয়, তাহলে আমাদের গল্প শেষ, কথা বুঝলেন না? হ্যাঁ, তা ইনাদেরকে যত প্রশ্ন আছে, চিঠি আছে দিবেন, ইনারা অ্যান্সার দিবে, ইনাদের সেই রকম সার্টিফিকেটও আছে, কোয়ালিফাইড আছে, কথা বুঝলেন না? যে কোয়ালিফাইড আমাদের নাই। সত্য কথা বললে কি টাকা লাগে নাকি? যে লাগে না। যাই হোক, এবারে আপনাদের সম্মুখে মুফতি সাহেব আসছেন, তিনার সম্মানার্থে একবার নারা লাগান, নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। বারোটা বাজে এলছে নাকি যে? হ্যাঁ না, বারোটা বাজে গেলে মানুষেরও তো বারোটা বাজে যায় জি সুবহানাল্লাহ। হ্যাঁ, নারে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব মুফতি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, জোরে বলে।